হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি ইতিহাসের চতুর্থ অধ্যায়ে গুরুত্বপূর্ণ M C Q, S A Q, two marks, four marks ও এইট মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি, যে কোশ্চেনগুলি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। চলো বেশি দেরি করবো না, কোশ্চেন উইথ অ্যান্সারগুলি আমরা দেখে নেব। প্রথমেই আমরা দেখে নেব M C Q question with answer. First question, শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? অ্যান্সার হবে অগাস্ট ব্লাঙ্কি। অ্যান্সার হবে অগাস্ট ব্লাঙ্কি। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, ফ্লাইং শাটল আবিষ্কার করেন কে? অ্যান্সার হবে জন কে। অ্যান্সার হবে জন কে। ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন কে? অ্যান্সার হবে আর্ক রাইট। অ্যান্সার হবে আর্ক রাইট। শিল্প বিপ্লব সর্বপ্রথম সংগঠিত হয় কোথায়? অ্যান্সার হবে ইংল্যান্ডে। ফ্রান্সের শিল্পায়নে প্রথম গুরুত্বপূর্ণ ভূমিকা নেন কে? অ্যান্সার হবে ক্যালন। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, ফ্যাক্টরি প্রথা বলতে কী বোঝায়? অ্যান্সার হবে বৃহৎ কলকারখানার প্রতিষ্ঠাকে বোঝায়। ইংল্যান্ডের শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গঠনের অধিকার স্বীকৃত হয়। অ্যান্সার হবে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে। জোলভেরাইন প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছিল। অ্যান্সার হবে প্রাশিয়া। অ্যান্সার হবে প্রাশিয়া। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, শ্রমিক শ্রেণী কথাটি প্রথম ব্যবহৃত হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। ব্রিটিশ সরকার শ্রমিক শোষণমূলক কম্বিনেশন আইন বাতিল করে। অ্যান্সার হবে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে। কম্বলধারীদের অভিযান কোন দেশে হয়? অ্যান্সার হবে ইংল্যান্ডে। কোন দেশে লুডাইট দাঙ্গা শুরু হয়? অ্যান্সার হবে ইংল্যান্ডে। শ্রমিক সহ ইংল্যান্ডের অধিকাংশ মানুষ ভোটাধিকার লাভ করে কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। জাতীয় কর্মশালা বা ন্যাশনাল ওয়ার্কশপ প্রতিষ্ঠিত হয়। অ্যান্সার হবে ফ্রান্সে। অর্গানাইজেশন অফ লেবার গ্রন্থটি রচনা করেন কে? অ্যান্সার হবে লুই ব্লাঁ। অ্যান্সার হবে লুই ব্লাঁ। রাশিয়ায় ভূমিদাস প্রথা নিষিদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। ব্রিটিশ সমাজতন্ত্রবাদের জনক হলেন কে? অ্যান্সার হবে রবার্ট when. Answer হবে রবার্ট when. Das capital গ্রন্থটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। কার্ল মার্কস কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি প্রকাশ করেন কত খ্রিস্টাব্দে? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সমাজতন্ত্রবাদ কথাটি সর্বপ্রথম প্রচলন করেন কে? অ্যান্সার হবে রবার্ট আওয়েন। অ্যান্সার হবে রবার্ট আওয়েন। কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালিকদের বিরুদ্ধে শ্রমিকদের শ্রেণী সংগ্রামের কথা বলেছেন কি? অ্যান্সার হবে কার্ল মার্কস। অ্যান্সার হবে কার্ল মার্কস কিন্তু বলেছিলেন। শ্বেতাঙ্গদের বোঝা বা সাদা চামড়ার দায়বদ্ধতা, হোয়াইট মেন্স বার্ডেন কবিতার লেখক হলেন কে? অ্যান্সার হবে রুড ইয়ার্ড কিপলিং। অ্যান্সার হবে রুড ইয়ার্ড কিপলিং। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থটি রচনা করেন কে? অ্যান্সার হবে লেনিন। সর্বহারার এক নায়কতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন কে? অ্যান্সার হবে কার্ল মার্কস। অ্যান্সার হবে কার্ল মার্কস কিন্তু বলেছিলেন। আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ ঔপনিবেশিক সাম্রাজ্য ছিল। অ্যান্সার হবে ইংল্যান্ডের। দ্বিতীয় আফিমের যুদ্ধে চীনের প্রতিপক্ষ ছিল। অ্যান্সার হবে ইংল্যান্ড ও ফ্রান্স।
প্রথম আফিমের যুদ্ধে চীনের প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড। হবসনের সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো দুই খ্রিস্টাব্দে। চীনের ইয়াংসি উপত্যকায় কোন দেশের আধিপত্য প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে ইংল্যান্ডের। সুয়েজ খাল খনন করে কে? অ্যান্সার হবে ফ্রান্স। ফরাসি ইন্দোচীন গঠিত হয় আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে। চীনের শানটুং প্রদেশে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে কে? অ্যান্সার হবে জার্মানি। কঙ্গো ফ্রি স্টেট গঠন করেন কে? অ্যান্সার হবে বেলজিয়াম। আফ্রিকার অভ্যন্তর ভাগ সম্পর্কে প্রথম সর্বাধিক তথ্য সংগ্রহ করে কে? অ্যান্সার হবে বেলজিয়াম। কোন ঘটনাকে কেন্দ্র করে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও সার্বিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়? অ্যান্সার হবে সেরাজেভোর হত্যাকাণ্ড। অ্যান্সার হবে সেরাজেভোর হত্যাকাণ্ড। এবারে তোমরা দেখে নাও গুরুত্বপূর্ণ S A Q question with answer. আমি আলোচনা করছি না, কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। এই কোশ্চেনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে নিও, কারণ এই কোশ্চেনগুলি এসএ কিউ কোশ্চেন হিসেবে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। কোশ্চেনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা যারা এখনও পর্যন্ত তৃতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ M C Q, S A Q, two marks, four marks ও এইট মার্কসের কোশ্চেনগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, খুব সহজে তোমরা দেখে নিও। কোশ্চেনগুলি তোমরা দেখে নাও, এই কোশ্চেনগুলি এসএ কিউ কোশ্চেন হিসেবে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। দেখে নাও তোমরা গুরুত্বপূর্ণ S A Q question with answer কোশ্চেনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এবারে তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায়ে গুরুত্বপূর্ণ টু মার্কসের question with answer. First question, শিল্প বিপ্লব বলতে কী বোঝো? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, উত্তরটি তোমরা দেখে নাও। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, ইংল্যান্ডে কবে শিল্প বিপ্লবের উড়ান বা উড্ডয়ন ঘটে? উত্তরটি তোমরা দেখে নাও। পরবর্তী কোশ্চেন, ফ্যাক্টরি প্রথা কি? উত্তরটি তোমরা ভালো করে দেখে নাও, কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘেটো কি? কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা উত্তরটি ভালো করে দেখে নাও। পরবর্তী কোশ্চেন, শ্রম বিভাজন নীতি বলতে কী বোঝায়? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টু মার্কসের জন্য। লুডাইট দাঙ্গা কি? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোশ্চেন উইথ অ্যান্সারটি তোমরা দেখে নাও। কম্বলধারীদের অভিযান কি? উত্তরটি তোমরা ভালো করে দেখে নাও। পিটার লুর হত্যাকাণ্ড কি? কোশ্চেন উইথ অ্যান্সারটি তোমরা ভালো করে দেখে নাও। জনগণের সনদ কি? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। প্যারি কমিউন কি? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্তাক্ত মে সপ্তাহ কি? এখানে তোমরা আরও একটি কোশ্চেন করে রাখতে পারো, রক্তাক্ত রবিবার কি? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাদের কল্পনা বিলাসী বা স্বপ্ন বিলাসী বা ইউটোপিয়ান সমাজতন্ত্রী বলে অভিহিত করা হয়? উত্তরটি তোমরা দেখে নাও। বিশ্বের প্রথম আন্তর্জাতিক শ্রমিক সংগঠন কোনটি? এটি কবে কার উদ্যোগে গড়ে ওঠে? উত্তরটি তোমরা দেখে নাও। নব্য সাম্রাজ্যবাদ বা নয়া উপনিবেশবাদ কি? উত্তরটি তোমরা দেখে নাও। পরবর্তী কোশ্চেন, চীনা তরমুজের খণ্ডীকরণ বলতে কী বোঝায়? অথবা কোশ্চেনটি ঘুরিয়ে আসতে পারে, চীনের কোন কোন অংশে বিদেশিদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি তোমরা দেখে নাও। মুক্তদ্বার নীতি কি? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টু মার্কসের জন্য। সম্পদের নির্গমন বা বহির্গমন বলতে কী বোঝায়? এই কোশ্চেনটি অনেক সময় ঘুরিয়ে আসতে পারে। পলাশির লুণ্ঠন বলতে কী বোঝো? উত্তর কিন্তু একই হবে।
তিন সম্রাটের চুক্তি কি? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জার্মানির ওয়েল্ট পলিটিক বা বিশ্ব রাজনীতি বলতে কী বোঝো? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারা কি উদ্দেশ্যে বলকান লীগ গঠন করেন? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন টু মার্কসের জন্য লাস্ট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও। সেরাজেভোর হত্যাকাণ্ড কি? কোশ্চেনটি টু মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এবারে তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায়ে গুরুত্বপূর্ণ ফোর মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার, যে কোশ্চেনটি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। সর্বপ্রথম ইংল্যান্ডের শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণগুলি কী ছিল? কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, উত্তরটি তোমরা দেখে নাও। পরবর্তী কোশ্চেন কী রয়েছে ফোর মার্কসের জন্য তোমরা দেখে নাও। শিল্প বিপ্লবের ফলাফল বা প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। কোশ্চেনটি ফোর মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোশ্চেন উইথ অ্যান্সারটি তোমরা ভালো করে দেখে নাও, কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে তোমরা দেখে নাও ঘেঁটু, ঘেঁটু কিন্তু টু মার্কসের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা পারলে ফোর মার্কসের জন্য দেখে যেতে পারো। প্যারি কমিউন কি, এই কোশ্চেনটি টু মার্কসের জন্য আসতে পারে, তোমরা ফোর মার্কসের জন্যও করে যেতে পারো। পরবর্তী কোশ্চেন তোমরা দেখে নাও ফ্যাক্টরি প্রথা, এই কোশ্চেনটি টু কিংবা ফোর মার্কসের জন্য আসতে পারে, তোমরা কোশ্চেন উইথ অ্যান্সারটি দেখে নাও। এবারে তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায় গুরুত্বপূর্ণ এইট মার্কসের কোশ্চেন, যে কোশ্চেনগুলি এক্সামে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো বা সেরাজেভোর হত্যাকাণ্ড কি। এই যে কোশ্চেনটি আমি বললাম সেরাজেভো হত্যাকাণ্ড প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল, এই কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এইট মার্কসের জন্য। আর নেক্সট কোশ্চেন যে কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, ইংল্যান্ডের সর্বপ্রথম শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণগুলি আলোচনা করো, কোশ্চেনটি ফোর অথবা এইটের জন্য আসতে পারে। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য পরবর্তী অধ্যায় সাজেশন ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।